আজকে আমার নবীরে কয় সাংবাদিক,
আজকে আমার নবীরে কয় সাংবাদিক,
কত বড় নাফরমানের গোষ্ঠী।
কত বড় নাফরমানের গোষ্ঠী।
আজকে নিউজের প্রতি পৃষ্ঠা পৃষ্ঠায় আমার গতকালের ওয়াজের শিরোনাম আসছে, বিয়াদবিতে সে খুব সেরা, মিথ্যাবাদীতে বড় সেরা, যার নাম আমির হামজা।
আজকে নিউজের প্রতি পৃষ্ঠা পৃষ্ঠায় আমার গতকালের ওয়াজের শিরোনাম আসছে, বিয়াদবিতে সে খুব সেরা, মিথ্যাবাদীতে বড় সেরা, যার নাম আমির।
কথা বলেন ঠিক কিনা কোন? এভাবে না, আস্তে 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 সাক, আমরা এভাবে বলি না, রাহ, এভাবে বলার দরকার নাই।
আমরা এভাবে বলি না, রাহ, এভাবে বলার দরকার নেই।
আমরা আবারও বলি, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
আমরা আবারও বলি, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আইনের আওতায় কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে কন।
আল্লাহু আকবার জোরে কর।
এই
এই
কি তোমরা কমিটির লোক কই?
কমিটির লোক কই?
এই আপনারা এদিকে যান, একটু চাপেন।
এই আপনারা এদিকে যান, ওই আপনার কিছু লোক আছে তো, একটু চাপেন চাপেন চাপেন।
ওই আপনার পিছনে লোক আছে তো বাবা, একটু চাপেন চাপেন। বাজান, আমার ওয়াজের মধ্যে ডিস্টার্ব করেন না।
বাজান, আমার ওয়াজের মধ্যে ডিস্টার্ব করেন না।
আমি কি কোনো নর্মাল ওয়াজ করতেছি?
আমি কি কোনো নর্মাল ওয়াজ করতেছি?
আমি একটা চেতনা নিয়ে ওয়াজ করতেছি।
আমি একটা চেতনা নিয়ে ওয়াজ করতেছি।
আজকে যারা ওয়াজের মাঠে আমার মতন পাগড়ি লাগায়া,
আজকে যারা ওয়াজের মাঠে আমার মতন পাগড়ি লাগায়া,
টুপি লাগায়া, মাইক ধরে বলে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লইয়াই নাকি ঠেলাঠেলি।
টুপি লাগায়া, মাইক ধরে বলে হাসরের মাঠে নবী সুপারিশ করবো দূরের কথা, নবীর জান লইয়াই নাকি।
এরারা তো আপনারা আবার অনেক টাকাও দেন, এদের ওয়াজও শোনেন।
এনারা তো আপনারা আবার অনেক টাকাও দেন, এদের ওয়াজও শোনেন।
আপনার ছেলে মেয়েগুলো ইউটিউবে এদের বক্তব্য শুনে ফলোয়ার হয়ে গেছে।
আপনার ছেলে মেয়েগুলো ইউটিউবে এদের বক্তব্য শুনে পপুলার হয়ে গেছে।
তার নাম হলো আকরামুজ্জামান,
তার নাম হলো আকরামুজ্জামান,
আর একটা হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
আর হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
সে বলতেছে হাসরের মাঠে নবী সুপারিশ করবে দূরের কথা, নবীর জান লইয়াই নাকি ঠেলাঠেলি।
সে বলতেছে হাসরের মাঠে নবী সুপারিশ করবে দূরের কথা, নবীর নাকি নবী নাকি হাসরের মাঠে বলবে আমার নেকের পাল্লা নাকি বদের পাল্লা, নবী নাকি এই পেরাশানিতে থাকবেন।
নবী নাকি হাসরের মাঠে বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়, নবী নাকি এই প্যারাশানিতে থাকবেন। ও চুনারুঘাটের বাসী, আওয়াজ করে বলুন, নবীকে হাসরের মাঠে নিজের জন্য প্যারাশানি থাকবেন নাকি উম্মতের জন্য?
চুনারুঘাটের বাসী আওয়াজ করে বলুন, নবীকে হাসরের মাঠে নিজের জন্য পেরেশানি থাকবেন নাকি?
আওয়াজ করে এখন তিনবার কন, কথা বলেন ঠিক না বেঠিক?
আওয়াজ
তো যারা মাইক দিয়া বলে এরাও তো মৌলবী, আমিও তো মৌলবী।
যারা মাইক দিয়া বলে এরাও তো মৌলবী, আমিও তো মৌলবী।
এখন আপনার কার্ডটা গ্রহণ করবেন।
এখন আপনার কার্ডটা গ্রহণ করবেন।
যারা এই ফতোয়াগুলো দেয় নবী সুপারিশ করতে পারবে না, তারা কিন্তু আমাদের মতন এই চুনারুঘাটে জীবনে এমনভাবে মাঠ সাজাই ওয়াজ করে না।
যারা এই ফতোয়াগুলো দেয় নবী সুপারিশ করতে পারবে না, তারা কিন্তু আমাদের মতন এই চুনারুঘাটে জীবন এমন ভাবে মাঠ সাজাই ওয়াজ করে।
এরা ঘরের ভিতরে একটা গ্রিন কাপড় দিয়া ভিডিও বানা, পরে মসজিদে কুবার ছবি দিয়ে এডিটিং করে ছাড়ে।
এরা ঘরের ভিতরে একটা গ্রিন কাপড় দিয়া ভিডিও বানা, মসজিদে কুবার ছবি দিয়ে এডিটিং করে ছাড়ে।
আর তারা বলে কি জানেন, তারা, আমি এদেরকে নাম দিয়েছি তিনটা।
আর তারা বলে কি জানেন, তারা, আমি এদেরকে নাম দিয়েছি তিনটা।
একটা নাম দিয়েছি ইউটিউব মৌলবী,
একটা নাম দিয়েছি ইউটিউব মৌলবী,
আরেকটা নাম দিয়েছি ফেসবুক মুফতি,
আরেকটা নাম দিয়েছি ফেসবুক মুফতি,
আরেকটা দিয়েছি গুগল মুফাসসির,
আরেকটা দিয়েছি গুগল মুফাসসির।
আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, ক্ষতি ক্ষতি হিজবুস শয়তান।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আন্তর্জাতিক খ্যাতি ক্ষতি ক্ষতি হিজবুস শয়তান।
যারা নবীর সুপারিশ মানে না তারা হিজবুস, এটা কোন ঠিক কিনা?
যারা নবীর সুপারিশ মানে না তারা হিজবুল।
যাক, আমি ওইদিকে যাব না, আমি শুধু বলতে চাই নবীর সম্মান বাড়াইছে কে?
যাক, আমি ওইদিকে যাব না, আমি শুধু বলতে চাই নবীর সম্মান।
হাসরের ময় গাইতাম গজলটা, হাসরের ময় দান কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন।
হাসরের ময় হাসরের ময়
জোরে, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ কোন। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে গো। এমনকি 1,24,000 পয়গাম্বর তারাও নাফসি নাফসি বলে কাঁদবে। সব উম্মতগুলো নবীর কাছে যায়া বলবে, নবীর আগো মেহেরবানি করে আমাদের জন্য সুপারিশ করেন না। কিন্তু সব নবীরা বলবে আমরা পারবো না। একমাত্র একটা নবী বলবে, ও আল্লাহর বান্দারা, তোমরা যদি আল্লাহর কাছে সাফাত চাও একটা জায়গায় যাও, ওই যে মাকামে মাহমুদের সিংহাসনটা দেখা যায়, ওই সিংহাসনের গোড়ায় চলে যাও। সব মানুষ দৌড়াইয়া ওই সিংহাসনের কাছে চলে যাবে। বন্ধুরা রে আমার, ও গরগাঁওয়ের বাবা, সবাই দৌড়াইয়া ওই জায়গায় যাবে, যায়া গুনগুন করে সব উম্মতের ভাষা হবে এরকম, ও গো দয়াল নবী দয়া করো না, বলুন ও গো দয়াল দয়া করো না গো নবী, দয়া করো না, দয়া করো, দয়া করো না, তুমি ছাড়া হাসরের দিনে দয়ার কেহ নাই। ও গো দয়াল নবী দয়া করো না। সব নবীদের কাছে গেলাম কাজ হইল না, তুমি তোমার উম্মতের দূর কইর না, দূর করো না গো নবী, দূর করো না, বলো দূর করো, না, তুমি ছাড়া হাসরের দিন দয়ার কেহ নাই। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এই মুহূর্তে আরেকটা গজল গাইতাম, মনটা ঢেউ উঠে গেছে গা বাজান। সবাই আমার সাথে গাইবেন নি বাজান? পাইলে নিরালাই গনবী, পাইলে একটু আপনারা একটা পরামর্শ দিই বাজান, একটা পরামর্শ দিয়ে যায়। আপনারা যখন এই লাইটগুলা লাগাবেন কোনো সময় সব এক বরাবর দিয়েন না, এক বরাবর দিলে চেহারাগুলা কালো হয়ে যায়। মাঝে মাঝে একটু ঘুরাইও দিয়েন, আর ওই পাশে যে লাইটটি দিবেন বরাবর এমনি এমনি দিয়ে দিবেন, বরাবর এইভাবে না দিয়ে বরাবর মারবেন। এগুলো সব আমার সামনে আসাতে আমাকে সবাই ক্লিয়ার দেখলো, আমি সবার চেহারা ভালো করে দেখি না, সবাই অন্ধকারে পড়ে গেছে। তাই আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালায়া এই গজলটা গান, যেন হাসরের মাঠে নবীর নূরের বাতি আমাদের মাথার উপরে চলে আসে। পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গনবী, পাইলে নিরা। আর কি আর মোবাইল নাই বাজার? আর নাই ফ্ল্যাশ লাইট, আর নাই নর্মাল সাইডগুলো খুলে দেন না ইনশাল্লাহ। কে বলছে বাংলাদেশ গরিব? মাশাল্লাহ। এই মুহূর্তে মোবাইলটি ব্যস্ত হলে তো আমি 10 বছর চলতে পারব। একটু মেহরবানি করে দেন দেন। কঠিন হাসরের দিনে বাজান গজলটা মিলছে নিও। কঠিন হাসরের দিনে কে তহরাবে নবী বিনে, কঠিন কে তহরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলায়, দয়া করে হাসরের বেলায়, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে। ও ইয়া রাসূলুল্লাহ। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবী। একদিন স্বপ্নে দেখলে যার সব গুণা জরিয়া পরে, একদিন স্বপ্নে সব গুনাহ জরিয়া পরে ওরে দয়া করে থাইকো নবী মরণের বেলায় বলো না দয়া মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী লাই পাইলে নিরা। দুই কদমে দুই কদমে চরণে ধুলি মাখে ভগাই পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। রে দয়া করে রাইখো নবী মারহনের বেলায় বলো না দয়া করে থাইকো নবী নিদানের বেলায় পাইলে নিরা পাইলে নিরালাই পাইলে নিরা এ পাইলে নিরালাই দুই কদমে চুমু খাবো কন্যা পাইলে নিরা পাইলে নিরালাই পাইলে নিরা মাশাআল্লাহ লে নিরালাই বলো দুই কদমে চুমু খাবো চরণে ধুলি মাখিব গাই পাইলে নিরালাই গো নবী লাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই।